বাবা হাত তো একদম গলায় গেঁথে গেছে, দেখ। ছবি তুললা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল আর ভোরবেলা বলো যাই বলো। তো এখন উঠেছি ভোর 4টে বাজে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, অ্যালার্ম বাজলো। আজকের মশারি টশারি টাঙাইনি, এমনি শুয়েছিলাম, তাড়াতাড়ি উঠবো তাই। তো এইদিকে দেখো, এই যে 4টে 4 এখন। দেখি নিচে যাই, মা, মানু আর অতসীকে ডাকি। আর এদিকে এইগুলোর উপরে, এইগুলো তো আমাদের এখানে থাকে না, সব কালো হয়ে যায়। আর দোকান থেকে যে পরিষ্কার করব আমার একদমই খেয়াল ছিল না। রাতের দিকে যতটা পেরেছি পরিষ্কার করেছি, তো এই ওরকম হয়েছে। পরার মতো যাচ্ছে, দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। তো এইগুলো পরি দেখি, অনেকদিন এসব পরি না। তারপর নিচে যাবো, ওদেরকে ডাকবো। যেহেতু 5টা 10-এর ট্রেন, 1 ঘন্টা, সে রেডি হতে হতে সব সময় হয়ে যাবে। 12ই সেপ্টেম্বর। আমরা সবাই রেডি, কমপ্লিট। ওই তিনি বের করে আমি দেখতে নিচ্ছি। এদিকে রেডি হয়ে গেছি। আমার কুড়ি বাচ্চা এই যে, ওই বাবা রে, আমি খাই, আমি খাই একটু। তুমি দরজা দিয়ে দাও মা, আমি এদিকে লাইট অফ করে যাচ্ছি। তো চলো, 5টা বাজতে আর 10 মিনিট বাকি, 5টা 10-এর ট্রেন। কী হয়েছে? চো মা আসলেও তো আমার চলে যেতে লাগে। দেবে আমার কাছে। চলো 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 চলো, ঠাম্মি আসলেও, ঠাম্মি এক্ষুনি চলে আসবে মানে। চলো আমরা টিকিটটা কাটি। কেমন দেখতে দেখতে সময় তো হয়ে গেছিলো বল। আমি তো মনে করলাম বড্ড তাড়াতাড়ি ওটা হয়ে গেছে।
এখন রাত্রিবেলা বেশি জন লোক নেই।
তো এখন এই অবস্থা, বড় ব্যাগটা একবার অতসীকে দিচ্ছি, একবার আমি নিচ্ছি। আমি এই ব্যাগ ট্যাগ নেওয়ার ঝামেলা, মানুষকে নেওয়ার ঝামেলায় আমি দূরে কোথাও ঘুরতে যেতে আমার ভয় লাগে। স্টেশনে চলে এসেছি আমরা প্রায়। দেখি দেখো ভোরের আকাশ, যা লাগছে না, আমাদের হাঁটা হয়ে গেল কিছুটা সকাল সকাল। ট্রেন 3-এ দিয়েছে, ওই জন্য অতসী টিকিট কাটতে গেছে, কারণ একসাথে সব ওই দিক গিয়ে তো লাভ নেই, টাইম হয়ে এসছে। চলো এসো।
বসে পড়েছে, তাই তো মানু? ওরম করে না, ওরম করে না, পুরো ঘেমে গেছে, এত গরম লাগছে হেঁটে এসে। মা মানু বসেছে, মানু তো জানলার পাশে বসতেই হবে, নাহলে মাঝপথে ও যা করবে ওখানে তার ঠিক নেই। আর আমরা আবার এদিকটা বসেছি, এটারও নাকি জানলার পাশে বসতে হবে, এত বড় মেয়ে হয়ে গেছে। আর বলবো আর বসে দেখি অতসের ঘড়ি আর কটা বাজে দেখবো। আচ্ছা ঠিক আছে, দেখার দরকার নেই। তো আমরা লেডিসে উঠেছি, একদমই ফাঁকা, এরপর আস্তে আস্তে সব ভর্তি হবে, চাপ নেই। না ঘুরতে যাচ্ছি বলে কথা, ছবি তুলবো না তাই কখনো হয়? আমরা কোথায় যাচ্ছি বল?
গ্যাংটক।
গ্যাংটক যাচ্ছি, গ্যাংটক। লোকে ধরে আমাদের মারবে বুঝলি তো?
কেন মারবে? ও মা, আমরা গ্যাংটক যেতে হয় না?
অবশ্যই পারো, কিন্তু আমরা তো যাচ্ছি না তাই না? তো আমাদের ড্রেসগুলো পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকদিন পরে এইভাবে পরেছি আর কি,
সাজুগুজু করা।
সাজুগুজু, আমাদের চাকচুক ফাটাতেই হবে। তো চলো, সব ভিডিও তো এখানে করলে হবে না, যেখানে যাচ্ছি সেই তো ভিডিও করতে করতে যেতে হবে নাকি? ওই অল্প অল্প একটু একটু করে করবো। এই হাতটা সব উল্টে গেছে দেখো। ট্রেন টাইমে ছেড়ে দিয়েছে, 5টা 10-এর ট্রেন। মানু আর ঠাম্মি ম্যাচিং ম্যাচিং করেছে। মানু কেমন লাগছে? ভালো? ও বাবা, আমার আনন্দ আর ধরছে না।
আনন্দ মানে আনন্দ,
হ্যাঁ
আনন্দ গাটা যেন ভুলি নাও তো ভগবান।
চুপ চুপ চুপ, ভালো মুড়ি যাচ্ছি, ভালো কিছু হয়। আবার হেডফোন, বাবা
এই জন্য ইউজ করি না
আমার আগেটা ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। ওই গলায় নিয়ে ঝুলিয়ে থাকো, মা দুলি বাবা দুলি।
ওই নাই, তবে সেই জন্য ইউজ করি। আর ওই
5টা বলিলাম তো বলতে না, এরা দেবে না, 5টা দেখতে পারবো না। বল 5টার আগে চলে আই, থাকবো তো, মানে এ করবো তো, যতক্ষণ পারবো ওরা তো বেশি আসার জন্য
এই ওদের বাড়ি একটা চাটনি দেয়, সেই আমি একটা কালো বাটি খুলি দেখেছি, সুপুরি খুলি চাটনি, অমনি চামচ দিয়ে চাটনি দেয়। আর বলতে বাটি নিয়ে আসার পরে একটা এত বড় একটা বাটি দিচ্ছে, একটা সাদা, ওটা না আরো ছোট।
না পারলেও দেখা যায়।
ওই যে যেটা সুপুরি খুলি না একটা বাটি, ওই বাটিটা দিয়ে তাই বলছি ওরা এরম এরম বাটি আনবি।
ওরম বাটি নেই ভাই, বাড়ি বড় বড় বাটি।
তা আমি দেখে।
ফার্স্ট ও দুটো ব্যাগ নিয়েছে, তুই উঠতে পারবি? দেখ দিনি, দুটো ব্যাগ নিয়েছো। মানু আমার হাতে, আমি আসি না তোমার ভয় লাগে এত দূরে। এটা না আমার কাছে দে, এটা আমার কাছে দে। এরকম যদি ঘুরতে যাওয়ার মানুষ থাকে তাহলে তো আর কোনো সমস্যা নেই। হ্যাঁ,
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল, সুন্দর লাগছে। হ্যাঁ, এটা কোথায় বলো তো? বলো বারাসাত, তুমি জানো? আস্তে আস্তে নামো। মা তো মানু টাকা, মানু টাকা, মানু বাবা হাঁটতে তো একদম গলায় গেঁথে গেছে। দেখ ছবি তুললা। বৃষ্টি শুরু হয়েছে দেখছি, এক দুটো করে জল পড়ছে। মানু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। মানু একটু জানলার পাশে বসার সিট পেল। কোথায় এটা? হ্যাঁ, মসলন্দপুর। আমাদের অত সে একাই 100। আমি বললাম ব্যাগ আমাকে দিতে, ও নিয়ে হাঁটছে। তো আবার কিছুটা হেঁটে গিয়ে অটো ধরতে হবে। আমি তাই প্রথম, ও যেখানে যাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি। নতুন ট্রেন মানু, মানু নতুন ট্রেন দেখেছিস? হ্যাঁ। তো আমরা নেমেছি চাঁদপাড়া বনগাঁ লাইনে। হুম হুম হুম। কত দিদি কমই গেল। ও আচ্ছা, ও যা হাঁটছে বাপরে। সে করেছি। তো দিদি কই? দিদি কই? দিদি ও বাবা, তারা একটা ছবি। মা তাকাও মা একটু। ঠিক আছে।
দেখতেছ না? এদিকে আমরা আটটা অটোতে উঠেছি। আর এদিকে
এইখানে একটা আমলা গাছ কিনেছি 700 টাকা, 700 বিলেতি আমলা, বুঝলি?
আমাদের অতসী চেনা মানুষ, যাওয়া আসা করে তাই।
এইটুকু গাছ, ফল হচ্ছে, ফুল হচ্ছে, বুঝলি?
আচ্ছা
হ্যাঁ, ঠিক সব তবে এই ফুল গাছে সব ফুল এসেছে। এইবার ওদের একটা জৈব সার দিলাম গোড়ায়।
তো চলে এসেছি, সবাই তো ভালো আছে ভালো আছে করছে।
ওই তোর মা কয়,
ফাইনালি চলে আসলাম।
তোর মা কয়, ও।
এই যে চলে এসেছি।
না যাওয়ায় দেখা আছে, দেখা আছে, ঠিকও হয়ে গেছে, আর কি লাগবে? ভালো আছো? এটা জেঠিমণি।
ভালো আছেন তো? কেন তুই মনির বাড়িতে আসলি? হ্যাঁ, তুই চিনতে পারছিস? তুই এসেছিস কোনোদিন? কোন দিকে?
এইখানে রাখো ব্যাগটা খুলে, এখানে রেখে দাও, ওইখানে আর ফালতু নিয়ে না।
বাপরে। তো এদিকে এখন ওই দিকটা যাই দেখি। এটা হলো অতসীর ঠাম্মি। মুখ হাত পা ধুয়ে
মার খাবি বল,
এই বসলাম।
পায়ে হাত দিবি না।
বাবা, আমার তো এখন ঘুম পেয়ে যাচ্ছে। কটা বাজে অতসী?
হ্যাঁ
8:30, 8:20, মানে 5টা 10-এর ট্রেন ধরে 8:20।
হ্যাঁ,
আর উঠেছি আমরা ওই 4টের সময়। তো এইদিকে এটা হলো বড় ননদের বাড়ি। আমি এই বিয়ের প্রথম, মানে বিয়ে হওয়ার এত বছর পরেই প্রথম আসলাম।
সামনে থেকে ভিডিও করনি?
কোন সামনে থেকে? হ্যাঁ হ্যাঁ করেছি, পরে আবার দেখাবো ঘুরে।
না, ও না, আমি মনে করছি বোধহয় সামনে থেকে করা হয় করুনি বোধহয়।
তো এদিকে এই প্রথম এসেছি। আমার তো এই দূরের গল্প শুনে তো আসাই হয় না। তো এইবারে মানু এমন মানে ইয়ে করা করলো, শরীর খারাপের আগে বারবার বলছে যে আমি মনির বাড়ি যাবো, মনির বাড়ি যাবো, এই করছিল। মানে পরীক্ষা হওয়ার আগে থেকে আর কি।
এই মারছিস তো আমার, আমারে মারছিস তো?
পরীক্ষা হয়ে গেল, মানুর আবার শরীরটা খারাপ ছিল, ওই জন্য চিন্তা ভাবনা করছিলাম যে আসবো না। তারপরে ভাবলাম যে না, কাকুর কাছে ছুটি নেওয়াই ছিল, তো ভাবলাম যে না ঘুরেই আসি, যাবো যখন বলছে একবার তা ঘুরেই আসি।
বাড়ি যাবি? ওই বাড়ি যাবি?
বিশেষ করে মানুষ মনটা টেনেছে আর কি। তো এত বছর পরেই ফার্স্ট টাইম।
আয়।
মানু আবার এদিকে কত বড় হয়ে গেছে নাকি অতসী?
হ্যাঁ, ও আমি আমার ফোনটা কই গো?
ফোন তো তুই কলপাটের ওখানে রেখে এসেছিস দেখ।
দেখেছিস তো, তুই শুধু মারছিস, আমার বাড়িতে আমার তাড়িয়ে দিচ্ছ,
কি হলো কি হলো?
তুই আমার বাড়িতে আমার তাড়িয়ে
দেখা যাচ্ছে ইয়ং ঠাম্মাই চই আরেকটা
রান্না কি এখানে?
এখানে ওদিকে উনুনে জয় হচ্ছে, ওদিকে করবো না, এটাই করি।
মারবো মারতো।
তারপর আবার হচ্ছে ওখানে শুকনো করলে যাই করি।
তা অতনু কখন বাড়ি আসবে?
অত তাড়াতাড়ি আসবে, এসে খেয়ে আবার চলে যাবো। আজকে ওদের রক্তদান শিবির রয়েছে।
ও আয়,
ও ওই ঘরে গিয়ে বসি, গরম লাগছে বেশি, খিদে পেয়েছে তো।
যা
এটা আমি যেটা খা না, মিষ্টি থেকে ওই লুচি নিয়ে এসেছি।
সুজি সুজি
লুচি লুচি দা।
আর ট্রেনে খাবে বলে গুছিয়ে নিলাম, হ্যাঁ। তারপরে বলছে কি এখন খাবো না, এখন খাবো না বলে তোমাদের বার পর্যন্ত চলে আসলো। তাহলে ভাবো, দেখো সে রাতে করা
এই মাছ কাটবো আমি এই সকালের জোগাড় ডাল আর পেঁপে ভাজা করছি, আর সেই আর বলো না।
লুচি সুজি বড়দের বাড়ি চলে আসলো, ট্রেনে খাবে বলে নেওয়া হয়েছিল। আর এবার ওরা তো খায়নি, শুধু তো চলো চলে এসেছি।
বাবা ওদিকে সিগন্যাল পড়েছে। বাবা
আমি নিলাম, আমি যদি খাই তা, কারণ রাতে করেছিলাম অনেকটাই প্রায় বলতে গেলে, ওই জন্য।
বাবা
একদম সেই আমার বাপের বাড়ি পুরো পরিবেশের মতো, একদম বেশ, আমার বেশ ভালো লাগে এইরকম ঘর বাড়ি, তোমার একদম বেশ ঠান্ডা শান্তি মতো লাগে আর কি। এই ঘরটাই যেন বেস্ট আমার কাছে মনে হচ্ছে, কারণ এই ঘরগুলো না গরম কম লাগে।
জেঠিমণি নাই, পিসি
আর ওই যে পাকা বাড়ি টাড়ি, মানে আমাদের বাড়ি যেমন আমার প্রচুর গরম লাগে, কেমন যেন একটা অসুবিধা হয় একটা যেন।
পিসি পিসি আমার বৌদি ওর দিদি হয়, আমি দিদি হই, ও বৌদি দিদি হয়।
তো আমার বড় বাড়ি কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি মাছ খাই
আর এই জায়গাটার নাম হলো ঝিকরা। তো আজকে তো সারাদিন ভিডিও টুকটাক করবো, চেষ্টা করব পার্ট 1 পার্ট 2 করে দেওয়ার, কেননা একসাথে অনেকগুলো ভিডিও হয়ে গেছে। তো ধরো এই প্রথম ফার্স্ট টাইম এসেছি, তোমাদেরকে সব কিছু শেয়ার করতে করতে এত দূর আর কি।
না পাওয়া গেলে কালকে তাড়াতাড়ি মাছ খাইনি।
তাই
ওই ঘরটা শুধু পুট্টি করেছে আর ফল সিলিংটা করেছে।
এটা কার ঘর? এটা ভাইয়ের ঘর,
না না মা, হুম,
মার ঘর? ভালো
এইটা ভাই।
এইটা, উফ তা ভালো। এই রাস্তার ধারে বাড়ি, অটো এখানে নামলো একদম বাড়ি, বেশ একদিক দিয়ে ভালো। যদি না খাই, তুমি মনির বাড়ি এসে লাফাচ্ছিলে, মনির বাড়ি এসে লাফাচ্ছিলে নাকি মনির বাড়ি আসার জন্য লাফাচ্ছিলে?
লবণ কই? অনেক লবণ নিয়ে আসো।
লবণ, কাঁচা লবণ খায় না।
কি বলছে লবণ দেবো?
হ্যাঁ, মনির লবণ নিয়ে আসো নাকি? তো এদিকে সবাই ভাত নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ, এটা তো লবণ খাওয়া পার্টি, আমি তো জানি না।
ওর লেওয়া লবণ এখন দেওয়া হয় না। কতটা ভাত দিয়েছি আমি, ভাত তোলো, অল্প করে দাও।
আরে খাও তো,
কিসের ডাল এটা? আর না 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 না।
খাওয়া হয়ে যাবে।
আর এই ভাতের কালার এরকম কেন? ওই কলের জলে রান্না করলে এরকম হয় জানি আমি।
কি জানি মা অন্য জলে রান্না,
এ তো মিষ্টি জল,
হ্যাঁ,
মা অন্য জলে রান্না।
এ তো মিষ্টি জল, কলের জল, মিষ্টি জল।
মিষ্টি জল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো খাওয়া দাওয়া করি সবাই মিলে এখন।
লেবু দেবো, লেবু দেবো, লেবু মাখিয়ে দেবো, লেবু মাখিয়ে
এটা সকালের খাবার। কটা বাজে রে?
ওমা, একটা পেঁয়াজ আনো তো।
দাও, লেবু দাও, লেবু দাও, কি দাও, তা
8:59।
পেঁয়াজ। হ্যাঁ।
এদিকে এটা তাল,
20 টাকা দাম।
ও, তাহলে বেশি হলে তাহলে
ধর।
সেই মা আগের দিন বলছিল সে বড়দি ঘোটা মতো করে
বেশি ওর দিও কিন্তু আর দিও না, সমানে দিচ্ছে।
সমানে দিচ্ছ। হ্যাঁ মোটা হয়ে যাবে ও অতটা ভাত খেলি, সমানে দিচ্ছ কেন? তুই কি দেখিস, তুই খা। মনির বাড়ি এসে কি তোর পেট ছোট হয়ে গেছে নাকি? হ্যাঁ তো দেখো,
দেখছি তো তাই।
তাহলে খাও,
মনির বাড়ি যাবো মনির বাড়ি যাবো, আর এখন হয়ে গেছে পেট ছোট হয়ে গেছে।
শুয়ে খাও, ছাদ ঘুরিয়ে আসা হয়ে গিয়ে।
তুই কখন গেছিলি?
দূর ছাদে যাবো ছাদে যাবো, ছাদ ঘুরে আসা হয়ে গেছে। তো এদিকে খাচ্ছি আর শুচ্ছি।
হুম হুম।
আসলে ভোরে উঠেছি তো ঘুম পাচ্ছে, তো সেটা বড় কথা না।
আমি তো ট্রেনে ঘুমিয়ে আইছি, আমি আর দিদি।
তুমি আর দিদি ঘুমিয়েছো, আমি আর ঠাম্মি শুধু চোখ দিয়ে তাকিয়েছিলাম, ব্যাগটা কোথায় কি যাবে তা ঠিক আছে। তো এদিকে এখন আবার এই ঘরে এসে শুলাম, এই করছি। একটা জায়গায় আসলে না কেমন একটা এ হয়, একদিন থাকলে অতটা অসুবিধা হবে না। আর এদিকে এখন খাওয়া দাওয়া তো সকালে হয়ে গেল। যাচ্ছে এখন বাজারে। জল বোতল কোথায় কোথায় নিয়ে যাচ্ছ? এই তোর মা কি করে দেখিস, তোর মা নাইটির ওপর শাড়ি পরেছে, পাশে বাজার না। যাক তোমার মধ্যে থেকে একটু বুদ্ধি একটু ধার নিলাম। বোতল কোথায় নিয়ে যাচ্ছ?
জল আনতে যাচ্ছি, ওই একটা কিছু দে, হাঁড়ি জল একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটা থালা বাসন।
ও ঠিক আছে।